আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
এইটা কাটবো নি,
না না, খালি লতি কাটেন। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অনেক ভাই বলেন যে এই যে ভাই আপনারা যে পানি কচু চাষ করেন ওই কচুর কি লতি হয় কিনা। তো এই যে দেখতেই পারতেছেন, এগুলার কিন্তু আপনার এই যে লতি, এই লতি আপনার আধা হাত হওয়ার পরে এই যে আপনার গাছ হয়ে যায়। হ্যাঁ, লতিগুলো বেশি একটা বড় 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 হয় না, বড় হবে কয়েকদিন পরে।
বড় হবে পরে।
তো এখন এই যে নতুন প্রাথমিক অবস্থা, অনেক ভাই জিজ্ঞেস করেন যে এই যে কাকা লতি কাটতেছে, আমরা আপনাদেরকে দেখাইতেছি যে দুইটা সাইডে লতি আছে গাছে। তো অনেক ভাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এই যে কচুর লতি কিরকম হয়, গাছের লতি কিরকম হয় কিংবা কি অবস্থা আসার বিষয়, এগুলো জিজ্ঞেস করে।
এক হাত সবার দাঁড়াতে হবে। এখন তো বৃষ্টি নাই, পানি নাই, শুকনো মাটি, এই সাইডে আর এক হাত হয়ে গেছে।
হ্যাঁ, এখন এক হাত দেড় হাত হয়। এই যে আর এই যে এই এই যে যে লতিগুলা দেখতেছেন, এই লতির বাজারে মোটামুটি চাহিদা আছে। আর এখন তো ওই যে নতুন গাছ, নতুন গাছের লতিগুলা বেশি বড় হয় না। তবে লতিরাজের মতো এত পরিমাণে লতি এই যে এই গাছে কিন্তু আমাদের এই জমিতে এই গাছে হয় না,
না এরকম।
হয় না। তো আপনাদের সাথে মানে শেয়ার করতেছি যে কিরকম হয়, একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমাদের কাজের অনেক ব্যাঘাত ঘটতেছে আপনাদের দেখাবার যায়, তারপর দেখাইতেছি, কারণ আপনারা না দেখলে তো বুঝবেন না এই জিনিসটা। হ্যাঁ, আপনারা তো না দেখলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন না যে কিরকম কি হয় না হয় আসার বিষয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই যে হাতে লতি কাকার, আমার এই কাকার জন্য দোয়া করবেন সবাই। আমরা মূলত গরিব মানুষ, আমরা যদি বড় লোক হইতাম তাহলে কিন্তু এই ইয়া আমরা করতাম না, এই চাষবাস আমরা করতাম না। তো আমার গত 5 বছরে আমাদের দেখা দেখি অনেক উদ্যোক্তা চাষবাস করতেছে, এই লতি, এই কচু, এই বিভিন্ন ধরনের ফসল মসলের চাষ করতেছে। এবছর আপনার প্রত্যেকটা কৃষকই কিন্তু এই সার, ওষুধ, কীটনাশক এগুলোর উপরে আপনার ধরা খাওয়া, ধরা খাওয়া বলতে এই যে যে কীটনাশক সার ওষুধ যে এগুলোর মূল্য বৃদ্ধি, প্রচুর পরিমাণে দাম, তা এই কারণেই আপনার যারা সাধারণ কৃষক আছে আমরা পিছিয়ে আছি। তো আমাদের এই সার কীটনাশকের যদি একটা ব্যবস্থা সরকার করত তাহলে আমরা আর একটু আগায় থাকতাম, আমাদের আর একটু ভালো হইতো, আমরা আর একটু ইয়া করতাম, আপনার মূল্য ভালো পাইতাম, পাশাপাশি লাভবান হইতে পারতাম। একজন কৃষক আশায় বুক বাঁধে তার এই ফসল ফলাইয়া সে যেন একটু স্বাভাবিকভাবে ভালো মতো চলতে পারে এই আশায়। তো এখন তো আমরা তো যারা সাধারণ স্বাভাবিক কৃষক আছি, দর্শকবৃন্দ, পবিত্র রমজান মাস, আপনারা অনেকেই অনেক ধরনের ঠাট্টা করেন, হাসি ঠাট্টা অনেক ইয়া করেন যে কচু চাষে এত লাভ কিনা। তো আপনারা মনে করেন যে আমরা মনে হয় এই চারা বেচা বিক্রির জন্য মনে হয় কচু চাষ করি। তো এর একটা কচুর কাডাম ভবিষ্যতে কিরকম হয়, কেমন হয়, আপনার আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে রমজান মাস সেহরি খাওয়ার পরে এই যে জমিতে এসে কাজে লাগছি, আর আমাদের কাজ শেষ হইতে হইতে আরো যতক্ষণ আর কি থাকা যায়, এর রোদে তো আসলে অনেকক্ষণ কাজ করা যায় না, হ্যাঁ, যতক্ষণ টিকে থাকা যায় আমরা ততক্ষণই এই কাজ বাজ করবো আর কি। তো যাই হোক, এই আপনাদের আমাদের এই প্রজেক্টটা দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আবার রমজান মাস পরে এই প্রজেক্টের কচু কত বড় বড় হয় আপনারা নিজের চোখে দেখতে পারবেন। আর আমাদের কচু সম্বন্ধে তো কিছু বলার নাই, আমরা যে কচুগুলা ইয়া করছি হারভেস্ট করব, তখন তো আপনাদেরকে আবার নতুন করে ভিডিও দিব। আপনারা এই যে আমার যে ম্যানেজার আছে এই সজীব, আমাদের কিছু কচুর এখনই বিক্রির যোগ্য হয়ে গেছে। যে রমজান মাস আপনারা জানেন, এই রমজানে কিছু কচু এখনই আমরা হারভেস্ট করতে পারবো যদি ইচ্ছা করি। ওই কচুগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমরা এই যে দেখতেই পারতেছেন, এই যে সজীব, এই যে আমাদের যে ম্যানেজার, মেন ম্যানেজার, আমরা কিছু লতি জমি থেকে সংগ্রহ করতেছি। তো দেশি এই যে কাঠকচুর লতিগুলো মূলত এরকম কালার হয়, এরকম হয়। আপনাদের সামনে একটু তুলে দেওয়ার চেষ্টা করলাম যে কাঠকচুর লতি বেশি ইয়া হয় না, এরকমই হয়। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখি ভাই, এদিকে একটু ঘুরে ধরো দিয়ে আমরা একটা ছবি তুলি। এই হ্যাঁ, লতি দেখানোর, এই যে লতি দেখতেছেন, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমাদের এই যে প্রজেক্টের এই যে পিছনে কাকা লতি কাটতেছে, এই যে কিছু লতি আমাদের হয়েছে, এই লতিগুলা আপনার কাটতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই হলো আমার ম্যানেজার, এই যে প্রায় 10 বিঘা জমি কন্ট্রোল করে একলা, আর এই যে কাকা, দুজন লোকে 10 বিঘার মতো জমি কন্ট্রোল করতেছে বর্তমানে। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন এই যে ভোক্তা পর্যায়ে এই লতিগুলা যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমরা বিদেশে লতি রপ্তানির জন্য ইয়া করছিলাম, কিছু কাগজপাতি জমা দিছিলাম, করছিলাম। তো সরকার চেঞ্জ হওয়ার পরিবর্তনে আমাদের কাজগুলো বাইজে আছে, আমরা যেন ওই কাজটা সম্পন্ন করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের নাওটানা খালের পাশে এই যে প্রজেক্টটা জমি, হ্যাঁ, এখানে ওই যে দেখতেছেন এই যে হাঁস, এই খালের পানি যখন বাড়তে বাড়তে এই যে উপরের দিকে আসতে থাকবে, আমরা এই কচুগুলা তখন হারভেস্ট করতে থাকবো। আপনার আমার কাকা দুটো কথা আপনাদের সামনে একটু বলবে, আমরা কাকার কথাটা একটু শুনি। কাকা, এই যে লতি আমাদের এই যে পানি কচুর লতিটা বর্তমানে কত টাকা বিক্রি হয় কেজি একটু বলেন তো?
আর পাইকারি 80টা 75টা পাইকারি নেয়, ওরা নিয়ে বেশি বেচে, ওরা 100 টাকা করে বেচে, 120।
কালকে সজীব রে দিয়া আমরা সজীব রে দিয়া 30-35 কেজির মতো লতি আমরা বিক্রি করছি। আমরা এখানে আপনার রেট পাইছি 65 টাকা রেট পাইছি। তো যদি আর একটু সরেস হয় ওখানে দেখা যায় আপনার 70, 80, 65, 60, 70 এরকম 80, 120, 110, 20 এরকমও বিক্রি হয়।
এই সাইজের তো কোনো বিয়ার আছে পাওয়া যায় না।
তো এই যে আপনারা দেখতেই পারতেছেন যে এই যে কার্ডের জন্য যে লতিগুলো আমরা চাষ করি, হ্যাঁ, এই লতিগুলা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।